বিগত বাণিজ্য মেলায় দিনাজপুরবাসী কখনো এত মানুষ একসাথে দেখেনি, যেটা 2025 সালে ইতিহাস গড়ল। আমার মতে এই দিনাজপুর বাণিজ্য মেলার সবথেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে এটা। এই মেলার রাতের ভিউটা আপনাদের মন ছুঁয়ে যাওয়ার জন্য যথেষ্ট। বেশ কয়েক ডজন বেলুন এবং ফানুস উড়িয়ে এই মেলার শুভ উদ্বোধনের কার্যক্রম সম্পন্ন করা হইল। দিনাজপুর বাণিজ্য মেলার গেট প্রতিবারই অনেক আকর্ষণীয়ভাবে মেক করা হয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম না। এই গেট ভালোভাবে তৈরি করার জন্য প্রতি বছরই বেশ কয়েক লক্ষ টাকা বাজেট থাকে শুধু এই গেটটাকে যাতে সুন্দর দেখানো যায় তার জন্য। এবারের এই গেটটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। গেটের সামনে ছবি তোলার জন্য মানুষের হিড়িক পড়ে যায়, আপনি ঠিকমতো সিরিয়াল পাবেন না আপনার পছন্দের ছবি ক্লিক করার জন্য। তবে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করলে এই সুন্দর গেটের সাথে আপনিও ক্যামেরাবন্দি সহজেই হতে পারবেন। মূলত বাণিজ্য মেলায় প্রবেশ করার জন্য জনপ্রতি 20 টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। তবে উদ্বোধনের দিনে সম্পূর্ণ সেটা ফ্রি বা উন্মুক্ত করে দেওয়া থাকে, যার কারণে আজকের দিনে মেলায় প্রচণ্ড ভিড় হবে, আপনারা পাটা ফেলানোর মতো জায়গা পাবেন না। ড্রোন ভিউ থেকে দেখতেই পাচ্ছেন মেলা উদ্বোধন হওয়ার আগে কত মানুষ গেটের সামনে লাইন ধরে দাঁড়াইয়াছে। মেলা উদ্বোধনের দিনে আরও একটা প্রধান আকর্ষণ হচ্ছে আতশবাজি ফুটানো। মূলত এটা দেখার জন্যই এখানে অনেক মানুষ ভিড় জমায়। আশা করি আজকে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে সেই আতশবাজির মজাটা নিতে পারবেন। মেলায় প্রবেশের জন্য যে মূল গেটটা আছে সেটা আজকে বন্ধই থাকবে, কারণ আজকে মানুষের সমাগম অনেক বেশি হবে। তাই আমাদের সবাইকে মেলার দুই পাশে দুইটা বাইপাস রাস্তা আছে সেটা দিয়ে প্রবেশ করতে হবে মেলায়। মেলায় প্রবেশের সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাপে মানুষ আজকে মেলায় প্রবেশ করতেছে। যদিও প্রধান আকর্ষণ সন্ধ্যাবেলায় শুরু হবে, আর সন্ধ্যা হওয়ার অনেক আগে থেকেই মানুষের এত চাপ। কোনো একটা বাণিজ্য মেলা হবে আর সেখানে টেডি থাকবে না, সেটা কি কখনো হয়? টেডি সবাইকে welcome জানাচ্ছে, আপনারা চাইলে তার সাথে হ্যান্ডশেক করতে পারেন, গলা মিলাইতে পারেন, সেলফি তুলতে পারেন। যেহেতু আজকে মেলা উদ্বোধন ছিল তাই সৌন্দর্য বর্ধনের জন্য যেখানে সেখানে আপনারা সুন্দর মতো ডেকোরেশন করা বেলুন দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন শ্যামলী টেক্সটাইল, এখানে অনেক রকমের কাপড় আপনারা পেয়ে যাবেন। এই সাইডটাতে আছে ভূতের রাজ্য। আপনারা ছোট বড় ফ্যামিলি সবাই এই ভূতের রাজ্য থেকে ভূত দেখার যে একটা ফিলিংস আছে সেটা নিতে পারবেন। আজকে 21শে জানুয়ারি মেলা উদ্বোধন হইল, চলবে টানা 30 দিন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 21 তারিখ পর্যন্ত। আপনারা যদি আসেন শুক্রবারে আসার ট্রাই করবেন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সিনারি এখানে অ্যাটাচ করা হয়েছে, যেখান থেকে আপনারা ছবি নিতে পারবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা রিয়েল না ফেক। আর এই বাসাটা আপনারা এখানে আসলে দেখতে পারবেন সম্পূর্ণ কাঠ দ্বারা তৈরিকৃত দুইতলা ভবন, তার সামনেই সুন্দর ফুলের বাগান পাবেন। বাসাটা মূলত এক জায়গা থেকে আপনারা অন্য জায়গায় স্থানান্তর করতে পারবেন, অর্থাৎ পার্ট বাই পার্ট বিভক্ত করে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারবেন। মেলায় আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, আর যদি পারেন এই রুমের ভিতরে যাওয়ার ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগতেছে। এই মেলার সৌন্দর্য দিনের বেলায় আপনারা একরকম দেখতে পারবেন এবং রাতের বেলায় সৌন্দর্যটা অনেক রকম চেঞ্জ হয়ে যাবে। আমার কাছে পার্সোনালি রাতের বেলার যে ভিউটা আছে সেটা সবথেকে ভালো লাগে। শুক্রবারে আসার ট্রাই করবেন, কারণ শুক্রবারে আসলে আপনারা অনেক মানুষ দেখতে পারবেন আর মেলাটা সেদিন একদম জীবন্ত লাগে। আমি কয়েকটা প্রোডাক্টের দাম দেখাই আপনাদেরকে যে মেলায় কেমন দামে বিক্রি হচ্ছে। আমি বর্তমানে চায়না বাজারে আছি, দেখতেই পাচ্ছেন এখানে উন্নত মানের পাপড়সগুলা প্রতি পিস 200 টাকা করে বিক্রি হচ্ছে, আর এমন পানির বোতলগুলা প্রতি পিস 60 টাকা করে বিক্রি হচ্ছে একদম। আর এদিকে আপনারা ঘর সাজানোর জন্য চুরুবেকির বাসা থেকে শুরু করে যত রকমের আর্টিফিশিয়াল সুন্দর সুন্দর ফুল আছে সবই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন একদম রিয়েলিস্টিক ফুলের মতো লাগতেছে। আর এই সাইডটাতে আপনারা ছোট বাচ্চাদের জন্য যত রকমের খেলনা সবই পেয়ে যাবেন। আর মেলা মানে তো মেয়েদের জিনিস থাকবে, সেটা মাস্ট বি, এবং সবথেকে বেশি মেলার ম্যাক্সিমাম দোকানে এটাই ছিল। মেয়েদের সাজানোর জন্য যত রকমের প্রোডাক্ট লাগে সবই মেলায় বেশি বেশি করে পেয়ে যাবেন। ছেলেদের জন্য এটা ইগনোর করা হয়েছে, কারণ তারা জানে ছেলেরা বেশি কেনাকাটা করতে পছন্দ করে না। আর মা বোনরা তাদের বাসা বাড়ি সাজানোর জন্য যা যা দরকার পড়ে সবই পেয়ে যাবে এই দিনাজপুর বাণিজ্য মেলায়। মানে যে কেউ আসলে এখান থেকে খালি হাতে কখনো যাবে না, কিছু না কিছু তাকে নিয়ে যেতেই হবে, কারণ আমাদের দিনাজপুরের বাণিজ্য মেলাটা এভাবেই সাজানো হয়েছে। মেলার ওই সাইডটাতে আপনারা বড় বড় দোকান দেখতে পারবেন, আর তাদের সামনে ছোট ছোট দোকান দেখতে পারবেন। এই ছোট ছোট দোকানে আপনারা বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবেন যেগুলো অনেক কম দামে ছিল। এবার আসি খাবারের কথায়। অনেক ভিন্ন ভিন্ন আইটেমের খাবারের দোকান পেয়ে যাবেন। পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী জাল চানাচুর আর অনেক খাবারের দোকান আছে, আমি আপনাদেরকে সবগুলাই দেখানোর ট্রাই করব। বিশেষ করে আপনারা টেডি দেখতে পারবেন, দেখতেই পাচ্ছেন আমার হাতে পিকাচু। আর ঘর সাজানোর মতো এমন ডেকোরেশনের দোকান দুইটা দেখতে পারবেন। মেলার গেট থেকে এই সাইডে একটা আর তার বিপরীত সাইডে একটা। আর এই চুড়িগুলা মাত্র 60 টাকা করে জোড়া বিক্রি হচ্ছিল। চুড়িগুলা সুতা দিয়ে তৈরি আর দেখতে অনেক ভালো লাগতেছিল, এই জন্য ভিডিও করে দিয়ে দিলাম, যাদের ভালো লাগবে আসে নিতে পারেন। আর আগেই বলেছিলাম আমি এই মেলায় আপনার টেডি অনেক দেখতে পারবেন। আর এই টেডিগুলা মাত্র 100 থেকে 150 টাকায় বিক্রি হচ্ছিল।
আর এইখানে কাবাবের দোকান আছে। এই দোকানটা প্রতিবারই আমাদের দিনাজপুর বাণিজ্য মেলায় এসে থাকেন, আপনারা সবাই জানেন। আর যেই জায়গায় থাকে প্রতিবারই সেই জায়গায় তারা স্টল বুকিং দেয়। তারপর দেখতেই পাচ্ছেন মোটামুটি অন্ধকার হয়ে গেছে, লাইটিংটা কত সুন্দর লাগতেছে, মেলাটাকে কিভাবে প্রেজেন্ট করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। একটু পরেই আমাদের প্রধান আকর্ষণ আতশবাজি শুরু হয়ে যাবে। রাতের দিকের ভিউগুলা মেলার অনেক ভালো লাগে, আপনারা আশা করি আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বিশেষ করে ওইখানে আছে সম্পান নৌকা, রাইডগুলা যদিও এখনও চালু হয়নি। আর দিনাজপুর বাণিজ্য মেলায় বেশ কয়েকটা রাইড আসে, তো রাইডগুলো যেহেতু চালু হয়নি এই জন্য আমি দেখাইতে পারতেছি না। দুই একদিন পরে আবার আসে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর ট্রাই করব। দেখতেই পাচ্ছেন এই সাইডে খাবারের দোকান আছে, রোলার আইসক্রিম, আর অনেক রকমের খাবারের দোকান আছে। আর এই সাইডটাতে যে টাওয়ারটা দেওয়া আছে, অনেক রকমের মরিচবাতি লাগানো হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে। আর এই যে আইসক্রিমটার কথা বলছিলাম, এটা মূলত আমাদের দিনাজপুরে দেখতে পাওয়া যায় না, তবে যখন বাণিজ্য মেলা হয় তখনই শুধুমাত্র দেখতে পাওয়া যায়। ফল দ্বারা তৈরি, মানে ফলের রস দিয়ে এখানে আইস আছে লাগানো, আইসের এখানে মানে ফলের ফ্লেভার দেওয়া আছে, ওগুলো দিয়ে ডেকোরেশন করবে। খুব ভালো লাগে খাইতে, টেস্ট করতে পারেন। বাণিজ্য মেলায় অনেক স্টল আছে, সবগুলা স্টল যদি আপনারা ঘুরতে চান তাহলে আপনাদের অনেক বেশি সময় লাগবে। আর একটু সময় নিয়ে অবশ্যই বাণিজ্য মেলায় আসবেন, যাতে সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। লোহার তাওয়া আছে যেগুলোতে পিঠা বানানো যায়, বাচ্চাদের জন্য বড় বড় গাড়ি আছে, সেনাবাহিনীর মিলিটারির, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই দিকটাতে মোটামুটি প্রিপারেশন নেওয়া হচ্ছে বাজি ফোটানোর জন্য। একটু পরেই আতশবাজির কার্যক্রম শুরু হয়ে যাবে। চলুন আমরা আতশবাজিটা দেখে আসি।
এগুলো ভালো করতে হবে। ওরে শালা রে, এটা এই নিচে ফুটবে এটা। এই সব দিক দিয়ে ফুটা, এই যে সব দিকে ফুটতেছে খালি। এই যে এইগুলো বড় বড়।
ভাবিয়েন না এক মিনিটে আতশবাজি সব শেষ হয়ে গেল। আমি কাটে কাটে আপনাদেরকে দেখাইছি, মোটামুটি 15 থেকে 20 মিনিট এই আতশবাজির খেলাটা চলতেছিল। তো যাই হোক, এখন যেহেতু আতশবাজির মানে প্রধান আকর্ষণটা শেষ হয়ে গেছে, তারপরে আরও একটা প্রধান আকর্ষণ থাকতো সাংস্কৃতিক অনুষ্ঠান, বর্তমানে সেটা হচ্ছে না। আর এখানে হচ্ছে সম্পান নৌকা। তো যারা যারা দিনাজপুর বাণিজ্য মেলায় আসবেন, এই সম্পান নৌকায় ওঠার জন্য আপনাদেরকে লাইনে কমসে কম 5 থেকে 10-15 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, তারপর গিয়ে আপনি সিরিয়াল পাবেন। যারা দিনাজপুর বাণিজ্য মেলায় আসেন প্রতিবারে তারা অবশ্যই এটা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন রাতের ভিউটা একটু বেশি ভালো লাগতেছে এই মেলার। তো ধীরে ধীরে যতই রাত গভীর হচ্ছে মানুষের আনাগোনা ততই বাড়তেছে, কারণ অনেকে কাজে ছিল, রাতের বেলা তো ফ্রি থাকবে, এই জন্য এখন মেলায় আসতেছে। আমাদের দিনাজপুরের বাণিজ্য মেলা কিন্তু মোটামুটি অনেক বড় জায়গায় নিয়ে অনুষ্ঠিত হয়ে থাকে। তো আপনারা যখন কোনো একটা স্পেসিফিক প্রোডাক্ট খোঁজার জন্য এই মেলায় আসবেন তখন কিন্তু সেটা খুঁজে নাও পাইতে পারেন। এই জন্য আপনাকে জানতে হবে যে কোন দোকান কোথায় আছে। আপনারা এক দোকানে যাবেন, ওইখানে সিরিয়ালি সব মানে যেগুলা দোকান দেখছেন সেম দোকানই পাবেন, অন্য দোকানের কোনো কিছু এখানে থাকবে না। এমনই আর কি, যেরকম জুতার দোকানে গেলে এখানে সবই জুতা, কাপড়ের দোকানে ওইখানে গেলে সবই এখানে কাপড়ের সিরিয়াল সাজানো সাজানো করে করা আছে। খুব ভালো লাগছে ব্যাপারটা আমার আর কি। আর এই সাইডটাতে ঝর্ণা আছে, ঝর্ণাটা বর্তমানে অফ আছে, একটু আগে অন করতেছিল, কার্যক্রম চলতেছিল। তো এই ঝর্ণাতে লাইটিং সিস্টেম থাকবে, দেখতে অনেক সুন্দর লাগে যখন ঝর্ণাটা চলবে। যেহেতু এবার বাণিজ্য মেলাটা শীতের দিনে হচ্ছে, ঝর্ণা থেকে একটু দূরে থাকার ট্রাই করবেন, কারণ এই জায়গাটা অনেকটা ঠান্ডা ঠান্ডা বেশি ফিল মনে হবে আপনাদের কাছে। তো যাই হোক, মানুষ দেখতেই পারতেছেন মানুষের সংখ্যাটা কত বাড়ে গেছে। তো আমরা এখন একটু বের হওয়ার চেষ্টা করতেছি মেলা থেকে, কিভাবে বের হবো সেটা চিন্তা করতে করতে মাথার ব্যথা উঠে গেল। 10 মিনিট ধরে এই জায়গায় দাঁড়াই আছি, একটু হাঁটতেছি আবার ব্রেক দিচ্ছি, একটু হাঁটতেছি আবার ব্রেক দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মানুষের জ্যামটা কত বেশি এখানে। আজকে মানুষ বেশি হওয়ার দুইটা মূলত প্রধান প্রধান কারণ। প্রথম কারণ হচ্ছে আজকে সবার জন্য উন্মুক্ত, কোনো টিকিট লাগবে না, প্রবেশ সম্পূর্ণ রকমের ফ্রি। দ্বিতীয়ত আতশবাজি যে আছে সেটা দেখার জন্য অনেক মানুষ আসে। তো এই দুই কারণে উদ্বোধনের দিনে দিনাজপুর বাণিজ্য মেলায় প্রচণ্ড রকমের ভিড় হয়, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আমি শুরুতে একটা কথা বলছি যে এর আগে এত জ্যাম আমি কখনো দেখিনি দিনাজপুর বাণিজ্য মেলায়। 2025 দিনাজপুর বাণিজ্য মেলায় আমি যেমনটা দেখতেছি এবং আপনারা স্ক্রিনে আমার দেখতেই পাচ্ছেন।
তো এই জায়গা থেকে আমি অনেকক্ষণ ধরে দাঁড়াই আছি, যাইতে পারতেছি না। তো অনেক কষ্ট করে আমি মেলার বাইরে বের হয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন গেট কত দূরে, আমি কিন্তু মেলার বাইরে। এইখানেও মেলার বাইরে কত মানুষ অপেক্ষা করেছে আপনারা একটু চিন্তা করেন। আর ভিতরে তো আরো অনেক মানুষ আছে, তাহলে দুই জায়গার মানুষ এক জায়গায় করলে কত মানুষ আজকে দিনাজপুর বাণিজ্য মেলা উদ্বোধনটা দেখার জন্য আসছে আপনারা বুঝতেই পারতেছেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।